আপনাদের কাছে যদি pan Card থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যাদের পুরনো pan Card আছে তাদের pan Card হয়ে যেতে পারে বাতিল। কেন্দ্রের এমনই এক নির্দেশিকায় তৈরি হয়েছে বিভ্রান্তি। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের কাছে যাদের পুরনো pan Card আছে তাদের pan Card বৈধ থাকবে কি থাকবে না এবং বৈধ থাকতে গেলে কি করতে হবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম ভালো ভালো ভিডিও সবসময় সবার আগে দেখতে পান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন। তো আসুন জেনে নিই pan Card নিয়ে কী নির্দেশিকা জারি হয়েছে। নতুন ও পুরনো pan Card নিয়ে দেশ জুড়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই বুঝতে পারছেন না কি করবেন। এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ বার্তা দিল অর্থমন্ত্রক। যাদের pan Card আছে তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে, পুরনো pan Card থাকলে নতুন করে আর প্যান কার্ডের আবেদন করতে হবে না, পুরনো নম্বরেই কাজ চালানো যাবে। ফলে আপাতত স্বস্তিতে দেশের কোটি কোটি মানুষ। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভা অত্যাধুনিক প্রযুক্তিসম্পন্ন pan Card চালু করার প্রস্তাব অনুমোদন করেছে। এই নতুন প্যান কার্ডে ডায়নামিক কিউআর কোড থাকছে। ফলে পুরনো pan Card বাতিল হয়ে যাবে কিনা তা নিয়ে অনেকেই সংশয়ে। এই পরিস্থিতিতে দেশবাসীকে আশ্বস্ত করল অর্থমন্ত্রক। ভবিষ্যতে সবাইকে pan Card বদলাতে হবে কি? অর্থমন্ত্রকের থেকে জানানো হয়েছে, যাদের পুরনো pan Card আছে তাদের কোনো সমস্যা হবে না। যারা এখনও পর্যন্ত pan Card করাননি তারাই নতুন প্রযুক্তির প্যান কার্ডের জন্য আবেদন করতে পারেন। তবে যাদের পুরনো pan Card আছে তাদের যদি নাম, ঠিকানা, ইমেল আইডি, মোবাইল নাম্বার বদল করতে হয় তাহলে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। আধার কার্ডের সঙ্গে প্যান লিঙ্ক থাকলে অনলাইনে আবেদন করা যাবে, না হলে নতুন প্রযুক্তির pan Card চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্যান কার্ডে কিউআর কোড কেন? অর্থমন্ত্রক জানিয়েছে, 2017-18 অর্থবর্ষ থেকে যাদের নতুন pan Card দেওয়া হচ্ছে তাদের প্যান কার্ডে কিউআর কোড থাকছে। সারা দেশে pan Card সংক্রান্ত পরিষেবার জন্য একটাই পোর্টাল চালু করেছে অর্থমন্ত্রক। এই পোর্টালের মাধ্যমেই যাবতীয় কাজ হবে। তো বন্ধুরা, pan Card নিয়ে যদি আপনাদের মনের মধ্যে কোনো সংশয় থেকে থাকে যে আপনাদের পুরনো pan Card বাতিল হয়ে যাবে কি যাবে না, তো এই খবর থেকে আপনারা কিন্তু একটা স্পষ্ট ধারণা পেয়ে গেলেন যে আপনাদের পুরনো pan Card কিন্তু এতদিন যেভাবে বৈধ ছিল ভবিষ্যতেও সেরকমভাবেই বৈধ থাকবে, সেটা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও এই খবরটি জানতে পারে। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।